এই পনেরোটা টপিক কমপ্লিট করলে তোমার মেডিকেল অ্যাডমিশনের পনেরোটা কোয়েশ্চেনই আশা করি তুমি একদম ডিরেক্টলি কমন পেয়ে যাবা এই পনেরোটা টপিক থেকে। তো আজকে আমরা টপ ফিফটিন টপিক দেখবো মেডিকেল অ্যাডমিশন নিয়ে। ভিডিওটা শেয়ার করে রাখবা, টাইমলাইনে রেখে দিবা বা লেখাটা নোট করে রাখবা যে কোন পনেরোটা টপিক। দেখো, বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি মেডিকেলের পনেরোটা এমসিকিউ হয়েছে এই টপিকগুলো থেকে। কোনগুলো থেকে? এক নাম্বার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। এখন এই ট্রান্সফরমেশনের মধ্যে সিম্পল থেকে কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে কমপ্লেক্স হতে পারে, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হতে পারে, অ্যাসার্টিভ এক্সক্লামেটরি হতে পারে, আবার ডিগ্রির পরিবর্তন হতে পারে, পজিটিভ, কম্পারেটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ হতে পারে। পুরো ট্রান্সফরমেশনটাই তোমাকে শিখতে হবে, স্পেশালি এটা বিশেষ করে সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্সের মধ্যে বেশি এসেছে। এরপরে বেসিক গ্রামার, বেসিক গ্রামার শিখতে হবে বা প্রত্যেকটা টপিক তোমাকে যেগুলো বেসিক গ্রামারের মধ্যে পড়ে, টেন্স সহ আদার্স বেসিক, তারপর নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব সব কিছু, মানে পুরো জিনিসটা সিঙ্গুলার, প্লুরাল, এই জিনিসগুলো নিয়ে এ টু জেড ক্লিয়ার থাকতে হবে বেসিকটা ইংলিশের। এরপরে প্রিপোজিশন, প্রিপোজিশনে একটা না দুইটা তিনটা প্রশ্ন এসে থাকে মেডিকেল অ্যাডমিশনে। সো প্রিপোজিশনে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভাই। তিনটা কোয়েশ্চেন পারা মানে তিন মার্কস। প্রিপোজিশনে যদি তিনটা কোয়েশ্চেন তুমি প্রিপোজিশন দুই থেকে তিনটা আসেই হান্ড্রেড পার্সেন্ট, তো তিনটা তিনটাই যেন তোমার কারেক্ট হয়, প্রিপোজিশন থেকে যেন ভুল না হয়, এই জন্য প্রিপোজিশন এ টু জেড শিখতে হবে। আর আমাদের দশ সেপ্টেম্বর থেকে অ্যাডমিশন ইংলিশের কিলার ব্যাচ আসতেছে, এই প্রত্যেকটা টপিকে A to Z basic to advance complete করা হবে। কোর্স ফি দুই হাজার টাকা, এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এই ডিসকাউন্ট থাকবে আগামী পাঁচ দিন। এরপরে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তোমাদের অনেক অনুরোধ করেছে এই কারণে ডিসকাউন্টের ডেট বাড়িয়েছি। Subject verb agreement hundred percent পড়তে হবে। তুমি শুধু ঢাকা মেডিকেল বা মেডিকেল কলেজ না, আরও যদি যেসব জায়গায় পরীক্ষা দিবা, গুচ্ছ ঢাবিতে অনেকে দেয়, subject verb agreement must read একটা টপিক হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। এরপরে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, এটা আমি স্পেশালি লিখেছি, এটা আমি ট্রান্সফরমেশনের মধ্যেও পড়ে, কিন্তু তারপর আমি আলাদা লিখেছি, কারণ ভয়েসের দুইটা তোমরা কোয়েশ্চেন পাবাই, একটা হচ্ছে অ্যাক্টিভ টু প্যাসিভ, একটা প্যাসিভ থেকে active. Most of the times বেশিরভাগ বছর active to passive, passive to active দুটোই দেয়, আর অ্যাটলিস্ট একটা তো হান্ড্রেড পার্সেন্ট পাবা। তারপরে কারেক্ট স্পেলিং, বানান শুদ্ধি হান্ড্রেড হান্ড্রেড, ঢাকা মেডিকেলে মিস নাই, হান্ড্রেড হান্ড্রেড বানান শুদ্ধি থেকে প্রশ্ন একটা পাবা। সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম থেকে একটা, অ্যান্টোনিম থেকে একটা, হান্ড্রেড হান্ড্রেড পাবা। এরপর টেন্স থেকে, টেন্স ছাড়া মেডিকেলে ভর্তি পরীক্ষা হয় না, টেন্স ছাড়া মেডিকেলে ভর্তি পরীক্ষা হয় না, হান্ড্রেড পার্সেন্ট পাবা। এরপরে ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, ফ্রেজ থেকে একটা প্রশ্ন আসে বা ইডিয়মস যে কোনো একটা দিয়ে দেয়, তো ফ্রেজ অ্যান্ড ইডিয়মস তোমাকে কমপ্লিট করতে হবে। এরপরে identification of part of speech, part of স্পিচের কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা কোন প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব, কোনটা কনজাংশন, কোনটা প্রিপোজিশন, প্রত্যেকটা এই identification of part of speech. Pronoun থেকে একাধিক বছর প্রশ্ন আসছে, নাউন থেকে প্রশ্ন আসছে, অ্যাডভার্ব থেকে প্রশ্ন আসছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে, ইন্টারসেকশন থেকে প্রশ্ন আসছে। ইন্টারসেকশন গত বছর এসেছে। সো এই identification of part of speech, এটা তোমাকে যে পার্ট অফ স্পিচ চেনার উপায় এবং চেনা ডিটেলসে পার্ট অফ স্পিচ শিখতে হবে মেডিকেলের জন্য, এটা অ্যাভয়েড করার কোনো সুযোগই নাই। পার্ট অফ স্পিচের আইডেন্টিফিকেশন অ্যাভয়েড করার কোনো সুযোগই নাই, ক্লিয়ার? এরপরে আর্টিকেল শিখতে হবে, ন্যারেশন শিখতে হবে। ন্যারেশন থেকে ঢাবিতেও প্রশ্ন আসে, কিন্তু এই টপিকগুলো ঢাবির জন্য পড়া লাগে, কিন্তু মেডিকেলের স্পেশাল এগুলো আমি তোমাদের জন্য মানে বিগত বছর সব কোশ্চেন অ্যানালাইসিস করে বের করেছি। এরপরে দেখো ইউসেজ অফ ডিটারমিনার্স, ডিটারমিনারের ব্যবহার, এনি, তারপরে some, few, little, a little, only a few, very few, এই প্রত্যেকটা জিনিসের ব্যবহার হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে। Modal auxiliary supremely important, modal very very important যে কোনো অ্যাডমিশনের জন্য, মেডিকেলে তো হান্ড্রেড পার্সেন্ট, ঢাবির জন্য তোমার লাগবে। এরপরে সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কারেকশন থেকে প্রশ্ন আসে। তো এই পনেরোটা হচ্ছে একদম টপ ফিফটিন টপিক মেডিকেলের জন্য। তুমি যেখানেই পড়ো, যে স্যারের কাছে পড়ো না কেন, এই পনেরোটা তোমাকে সুপিরিয়র ভাবে শিখতে হবে, একদম হাই লেভেল অফ ইম্পর্টেন্স দিয়ে। তো এই পনেরোটা টপিক সহ পুরো অ্যাডমিশনের এমসিকিউ, রিটেন, গ্রামার পার্ট সব কিছু তুমি পেয়ে যাবা আমাদের যে অ্যাডমিশন ব্যাচ আসতেছে এই ব্যাচে। দেখো এটার কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা, কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ সবাই করতে পারবা, সেকেন্ড টাইমার থাকলে তারাও করতে পারবা। এই যে হচ্ছে কোর্স প্ল্যান, প্রত্যেকটা topic A to Z complete হয়ে যাবে আমাদের এই ব্যাচে, প্রত্যেকটা ফিচার সহ। সো তোমরা এই এই যে যে আজকের ক্লাসের পিডিএফ, এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই একটু সংগ্রহ করে নেবা। আর হচ্ছে যে আমাদের অ্যাডমিশনের ব্যাচে ভর্তি হতে জাস্ট একদমই সিম্পল, তোমরা হচ্ছে আমাদের এই যে যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে টেক্সট করে কল করেও ভর্তি হতে পারো। কোর্স ফি দুই হাজার টাকা, এখন ডিসকাউন্টে অনেকের অনুরোধে বারোশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। ডিসকাউন্টের ডেট পঁচিশ তারিখে চলে গেছে যদিও, কিন্তু সবার অনুরোধে এটা বারোশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে, হয়তো আরও পাঁচ দিন থাকবে। আমাদের ওয়েবসাইটে গিয়েও তোমরা ভর্তি হতে পারো, অথবা কল সেন্টারের নাম্বার দিয়ে আজই ভর্তি হয়ে যাও, এরপরে কিন্তু কোর্স ফি দুই হাজার টাকা, ঠিক আছে? সো অ্যাডমিশনের টপিকগুলো সবাই ভালো করে বেস্ট ওয়েতে কমপ্লিট করে ফেলো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টেক কেয়ার, ভালো থাকো, আসসালামু আলাইকুম, বাই বাই।